আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। এইচএসসি পরীক্ষা নিয়ে বিশেষ নির্দেশনা, এই নিউজটি প্রকাশিত হয়েছে 16 জুন 2025-এ। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী 26 জুন থেকে। এর মধ্যে সারা দেশে করোনাভাইরাস ও ডেঙ্গুর সংক্রমণের প্রকোপ বাড়ছে। এ কারণে সারা দেশে পরীক্ষা চলাকালে সব কেন্দ্রে মেডিকেল টিম সক্রিয় রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। কেন্দ্রে কোনো পরীক্ষার্থী অসুস্থ হলে তাৎক্ষণিক সেবা দেওয়ার জন্য এ ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সোমবার 16 জুন সকালে ঢাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ড খন্দকার এহসানুল কবিরের সই করা এক আদেশ থেকে এ তথ্য জানানো হয়েছে। এই আদেশ সারা দেশের জেলা প্রশাসক, ডিসি, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউএনও ও জেলা শিক্ষা কর্মকর্তাদের দপ্তরে পাঠানো হয়েছে। আদেশে বিষয়টি অতীব জরুরি বলেও উল্লেখ করা হয়। অফিস আদেশে বলা হয়, সারা দেশে করোনাভাইরাস ও ডেঙ্গু রোগের সংক্রমণ বিবেচনায় পরীক্ষা কেন্দ্রে এবার বিশেষ কিছু নির্দেশনা মেনে চলতে হবে। নির্দেশনাগুলো হল: ১. কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থীসহ পরীক্ষা সংশ্লিষ্ট সবার মাস্ক পরিধান বাধ্যতামূলক। ২. পরীক্ষা কেন্দ্রের প্রবেশপথে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে। ৩. ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে এবং আশপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ৪. পরীক্ষা শুরুর আগে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন ওষুধ স্প্রে করতে হবে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের সহযোগিতা গ্রহণ করতে হবে। ৫. পরীক্ষা কক্ষের আসন বিন্যাস বোর্ডের নির্দেশনা অনুযায়ী পরিপালন করতে হবে। ৬. প্রতিটি পরীক্ষা কেন্দ্রের মেডিকেল টিমকে সক্রিয় রাখতে হবে। এ বিষয়ে সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে। ৭. জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্রচারণা চালাতে হবে। আদেশে আরও বলা হয়, শিক্ষক, পরীক্ষার্থীসহ সংশ্লিষ্ট সবাইকে স্বাস্থ্যবিধি মেনে এইচএসসি ও সমমান পরীক্ষা সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হল। এইচএসসি পরীক্ষার্থীদেরকে এই নির্দেশনাগুলো মেনে চলতে হবে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।